আসসালামু আলাইকুম। স্বপ্নের স্কুলের টপিক ভিত্তিক আয়োজনে আজকের টপিক হচ্ছে মধ্যযুগ। প্রথমে দেখব আমরা ছোট আকারের যে প্রশ্নগুলো এবং পরবর্তীতে বিগত বছরে আসা এমসিকিউ টাইপের প্রশ্নগুলো দেখব এবং সাজেশন দেখব। বাংলা সাহিত্যের মধ্যযুগের সময়কাল হচ্ছে 1201 থেকে 1800 সাল পর্যন্ত। মধ্যযুগের কাব্যের প্রধান ধারা হচ্ছে চারটি। একটি মঙ্গল কাব্য, অন্যটি বৈষ্ণব পদাবলী, তৃতীয়টি রোমান্সধর্মী প্রণয় উপাখ্যান এবং চতুর্থটি হচ্ছে অনুবাদ সাহিত্য। মধ্যযুগের প্রথম কাব্য ধরা হয় শ্রীকৃষ্ণ কীর্তনকে। মধ্যযুগের শ্রেষ্ঠ কাব্য বলা হয় বৈষ্ণব পদাবলীকে। মধ্যযুগের কোন সময়কে বাংলা সাহিত্যের স্বর্ণালী সময় বলা হয়? মুঘল যুগের সময়কালকে বাংলা সাহিত্যের স্বর্ণালী বা গোল্ডেন টাইম বলা হয়। চৈতন্যদেবের জীবনীভিত্তিক যুগ বিভাগ হচ্ছে তিনটি। একটি হচ্ছে প্রাক চৈতন্য যুগ, ধরা হয় 1201 থেকে 1500 সাল পর্যন্ত। তারপর চৈতন্য যুগ, যেটা ধরা হয় 1501 থেকে 1600 সাল পর্যন্ত, এবং চৈতন্য পরবর্তী যুগ ধরা হয় 1601 থেকে 1800 সাল পর্যন্ত। মুসলিম শাসনামল ভিত্তিক যুগ বিভাগ হচ্ছে তিনটি। একটি হচ্ছে তুর্কি যুগ, যেটা 1201 থেকে 1350, সুলতানি যুগ 1351 থেকে 1575 এবং মোগল যুগ 1576 থেকে 1757। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে মধ্যযুগের বিভাগ হচ্ছে দুইটি। একটি হচ্ছে পাঠান আমল, যেটি 1201 থেকে 1576, অন্যটি মুঘল আমল, যেটি 1577 থেকে 1800 সাল। এই লোক সব জায়গায় বিভিন্ন ধরনের মতবাদ দিয়ে আমাদেরকে একদম পাগল করে দিয়েছে। আমরা বাংলা ভাষা এবং সাহিত্য প্রত্যেকটা টপিক ভিত্তিক শেষ করার চেষ্টা করব। আলাদা একটা ফোল্ডার ক্রিয়েট করা হয়েছে স্বপ্নের স্কুলের এই আয়োজনে, আশা করি সাথেই থাকবেন। মধ্যযুগের সূচনাকে বলা হয় সাহিত্যের অন্ধকার যুগ, আর সাহিত্যের অন্ধকার যুগ ধরা হয় 1201 থেকে 1350 সাল পর্যন্ত। এই প্রশ্নটা বিভিন্ন জায়গায় আসে। মধ্যযুগীয় কাব্যের প্রধান দুটি ধারা রয়েছে, একটি হচ্ছে কাহিনী কাব্য, অন্যটি হচ্ছে গীতিকাব্য। বিগত পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে তার মধ্যে বাংলা ভাষার মধ্যযুগকে ধরা হয় 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ। বাংলা সাহিত্যের মধ্যযুগ শুরু হয় মুসলিম বিজয়ের পর, অর্থাৎ 1201, এবং শেষ হয় 18 সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে।
মধ্যযুগের সূচনাকালকে সাহিত্যে কি বলা হয়? বলা হয় অন্ধকার যুগ। মুসলমানদের বঙ্গ বিজয়ের পর 1201 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়ে উল্লেখযোগ্য কোনো সাহিত্য রচনা হয়নি, তাই একে অন্ধকার যুগ বলা হয়। মধ্যযুগের প্রথম কাব্য হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। বাংলা সাহিত্যের মধ্যযুগে রচিত প্রথম কাব্য মলয় রাজের সভাকবি বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনকেই ধরা হয়। মধ্যযুগের শ্রেষ্ঠ কাব্য হচ্ছে বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলীতে ভক্তিমূলক এবং গীতিধর্মী সাহিত্যরূপ বিকশিত হয়েছে, যা মধ্যযুগের শ্রেষ্ঠ কাব্য ধরা হয়। মধ্যযুগের কাব্যের প্রধান ধারা হচ্ছে চারটি। একটি মঙ্গল কাব্য, দ্বিতীয়টি বৈষ্ণব পদাবলী, তৃতীয়টি রোমান্সধর্মী প্রণয় উপাখ্যান এবং চতুর্থটি হচ্ছে অনুবাদ সাহিত্য। মুসলিম শাসনামল ভিত্তিক মধ্যযুগের যুগ বিভাগ হচ্ছে তিনটি। একটি তুর্কি, দ্বিতীয়টি সুলতানি এবং তৃতীয়টি হচ্ছে মোগল আমল। মুসলিম শাসনামল ভিত্তিক মধ্যযুগের তিন যুগ হল তুর্কি যুগ, সুলতানি যুগ এবং মুঘল যুগ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মধ্যযুগকে ভাগ করেছেন পাঠান আমল এবং মুঘল আমল, অর্থাৎ দুইটি আমলে, যেখানে পাঠান আমল হচ্ছে 1201 থেকে 1576 এবং মুঘল আমল হচ্ছে 1577 থেকে 1800 পর্যন্ত। মধ্যযুগের দুই পর্ব। চৈতন্যদেবের জীবনীভিত্তিক যুগ বিভাগ হচ্ছে আবার তিনটি। একটি হচ্ছে প্রাক চৈতন্য যুগ, দ্বিতীয়টি হচ্ছে চৈতন্য যুগ এবং তৃতীয়টি চৈতন্য পরবর্তী যুগ। মধ্যযুগের বাংলা সাহিত্যের স্বর্ণালী সময় বলা হয় মুঘল আমলকে। এর মধ্যে রয়েছে আবার অন্ধকার যুগ। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্নোত্তর প্রথমে আমরা একটু মুখস্থের আকারেই দেখব। বাংলা সাহিত্যের অন্ধকার যুগের সময়কাল হচ্ছে 1201 থেকে 1350 খ্রিস্টাব্দ। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ শুরু হয় 1204 সালে। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ শুরু হয় 1204 সালে বখতিয়ার খলজির বঙ্গবিজয়ের ফলে। অন্ধকার যুগের প্রধান সাহিত্যিক নিদর্শন ছিল প্রাকৃত পিঙ্গল। অন্ধকার যুগের প্রথম সাহিত্যিক নিদর্শন প্রাকৃত পিঙ্গল, শ্রীহর্ষ রচিত, এটি প্রাকৃত ভাষায় রচিত। অন্ধকার যুগের উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে শূন্যপুরাণ, যেটি রচনা করেছেন রামাই পণ্ডিত। শূন্যপুরাণ রচনা করেছেন রামাই পণ্ডিত, যেটি অন্ধকার যুগের উল্লেখযোগ্য গ্রন্থ। শূন্যপুরাণে পূজিত দেবতা হচ্ছে ধর্ম ঠাকুর, তিনি শূন্যময় দেবতা। শূন্যপুরাণ প্রকাশ করেন নগেন্দ্রনাথ বসু। শূন্যপুরাণের অংশ বিশেষ হচ্ছে নিরঞ্জনের উম্মা বা নিরঞ্জনের রুম্মা। অন্ধকার যুগে রচিত মুসলিম মাহাত্ম্য জ্ঞাপক গ্রন্থ হচ্ছে শেখ শুভোদয়। শেখ শুভোদয়। শেখ শুভোদয় এর রচয়িতা হলায়ুধ মিশ্র। লক্ষণ সেনের সভাকবি ছিলেন হলায়ুধ মিশ্র। শেখ শুভোদয় গ্রন্থে বর্ণিত মুসলমান দরবেশের আধ্যাত্মিক শক্তি এবং চরিত্র বর্ণিত হয়েছে। প্রাচীন বাংলার একমাত্র প্রেম সঙ্গীত ধরা হয় শেখ শুভোদয়কে। অন্ধকার যুগকে সাহিত্যের ইতিহাসে বলা হয় বাংলা সাহিত্যের অনুপস্থিতিকাল, অর্থাৎ এই সময়কার খুব ভালো কোনো সাহিত্য চর্চা হয়নি। সহজিয়া সম্প্রদায় বিলুপ্ত হওয়ায় বাংলা সাহিত্যের চর্চা রুদ্ধ হয়। সহজিয়া সম্প্রদায় বিলুপ্ত হওয়ায় বাংলা সাহিত্যের চর্চা কিছুটা রুদ্ধ হয়। তিনটি গ্রন্থের জন্য অন্ধকার যুগ আলোচনায় আসে। একটি হচ্ছে প্রাকৃত পিঙ্গল, অন্যটি হচ্ছে শূন্য পুরাণ এবং তৃতীয়টি হচ্ছে শেখ শুভোদয়। কোন শাসকদের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? তুর্কি শাসনামলকে। 1204 সালে বখতিয়ার খলজির বঙ্গ বিজয়ের পর তুর্কি শাসনামলকেই মূলত অন্ধকার যুগ ধরা হয়। আমার মনে হয় আপনারা এলোপাথারি প্রস্তুতি না নিয়ে টপিক ভিত্তিক যদি আগান তাহলে কোনো প্রশ্নই ইনশাল্লাহ মিস হবে না। আমরা বাংলার পর ইংরেজি এইভাবে টপিক ভিত্তিক সবগুলো টপিক শেষ করার চেষ্টা করব। কোন সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? 1201 থেকে 1350। মুসলিম তুর্কি শাসনামলের প্রথম দেড় দশক, অর্থাৎ 150 বছর বাংলা সাহিত্যের অন্ধকার যুগ হিসেবে পরিচিত। শূন্য পুরাণ কাব্য রচনা করেছেন রামাই পণ্ডিত। রামাই পণ্ডিত রচিত 51 অধ্যায়ের গদ্য পদ্য মিশ্রিত শূন্য পুরাণ অন্ধকার যুগের উল্লেখযোগ্য নিদর্শন হিসেবে সমাদৃত। আধার যুগের রচনা বলা হয় কোনটিকে? অর্থাৎ অন্ধকার যুগের রচনা হচ্ছে প্রাকৃত পিঙ্গল। এটি রচনা করেছেন শ্রীহর্ষ। এটি রচিত হয়েছে প্রাকৃত ভাষায়। অন্ধকার যুগের প্রথম সাহিত্যিক নিদর্শন। দেখেন এই একটা লাইনে কিন্তু তিনটা প্রশ্ন আছে। সো একটু মনোযোগ দিয়ে যদি পড়েন তাহলে আশা করি ভালো কিছু হবে। ত্রয়োদশ শতকের সাহিত্যকর্ম হচ্ছে শূন্য পুরাণ। রামাই পণ্ডিতের শূন্য পুরাণ ত্রয়োদশ শতকের সাহিত্যকর্ম, যাতে বৌদ্ধ ও হিন্দু ধর্মীয় চিন্তার সমন্বয় ঘটেছে। দেখেন এই প্রশ্নটাও কিন্তু হয়তোবা নতুন করে আসতে পারে যে শূন্য পুরাণে কোন ধর্মের চিন্তার সমন্বয় ঘটেছে, তখন উত্তর হবে বৌদ্ধ এবং হিন্দু।
শূন্যপুরাণ গ্রন্থটি মোট কয়টি অধ্যায়ে বিভক্ত? এটি 51টি অধ্যায়ে বিভক্ত। এটাকে আবার বলা হয় চম্পু কাব্য। শূন্যপুরাণ হল ধর্মীয় তত্ত্বের গ্রন্থ। শূন্যপুরাণে শূন্যময় দেবতা ধর্ম ঠাকুরের পূজা পদ্ধতি, বৌদ্ধ শূন্যবাদ এবং হিন্দু লৌকিক ধর্মের মিশ্রণ বর্ণিত হয়েছে। তাহলে এখানে আমরা যেই তথ্যগুলো জানলাম, শূন্যপুরাণে শূন্যময় দেবতা নাম কি? ধর্ম ঠাকুরের কি বলা হয়েছে? পূজা পদ্ধতি, বৌদ্ধ ধর্মের শূন্যবাদ এবং হিন্দু লৌকিক ধর্মের মিশ্রণ কিন্তু এখানে আছে। এবার আমরা দেখব শ্রীকৃষ্ণ কীর্তন, যেখান থেকে বেশিরভাগ সময় বিসিএস সহ অন্যান্য পরীক্ষায় প্রশ্ন আসে। মধ্যযুগের প্রথম খাঁটি বাংলা কাব্য হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা বড়ু চণ্ডীদাস। শ্রীকৃষ্ণ কীর্তন উদ্ধার করেন বসন্ত রঞ্জন রায় দ্বিজবল্লভ। কত সালে? 1909 সালে তিনি এটি আবিষ্কার করেন। কোথায়? বাঁকুড়ায়, এবং গ্রামের নাম হচ্ছে কাকিল্লা গ্রাম। তাহলে এই উদ্ধার সম্পর্কিত দুই তিনটা প্রশ্ন কিন্তু এখানে এসে গেল। শ্রীকৃষ্ণ কীর্তন প্রকাশিত হয় 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। কোত্থেকে? 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। শ্রীকৃষ্ণ কীর্তন বর্তমানে সংরক্ষিত আছে বঙ্গীয় সাহিত্য পরিষদে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অপর নাম হচ্ছে শ্রীকৃষ্ণ সন্দর্ভ। শ্রীকৃষ্ণ কীর্তন নাম দেন বসন্ত রঞ্জন রায় বিদ্বল্লভ। শ্রীকৃষ্ণ কীর্তনের খণ্ড সংখ্যা হচ্ছে 13টি খণ্ডে বিভক্ত। শ্রীকৃষ্ণের চরিত্র হচ্ছে রাধা, কৃষ্ণ এবং তার মেসেঞ্জার বড়াই, যে পত্র নিয়ে যেত। শ্রীকৃষ্ণ কীর্তনে পদ সংখ্যা হচ্ছে 418টি। শ্রীকৃষ্ণ কীর্তনে শ্লোক সংখ্যা হচ্ছে 161টি। শ্রীকৃষ্ণের রচনাকাল ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 1400 খ্রিস্টাব্দ এবং গোপাল হালদারের মতে 1450 থেকে 1500 খ্রিস্টাব্দে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রকৃতি হচ্ছে এটি মূলত নাট্যগীতি কাব্য এবং যাত্রাপালা। শ্রীকৃষ্ণ কীর্তনে রাধা প্রতীক হচ্ছে প্রাণীকুল বা জীবাত্মা। শ্রীকৃষ্ণ কীর্তনে কৃষ্ণ প্রতীকী হিসেবে আছে ঈশ্বর বা পরমাত্মা, এবং শ্রীকৃষ্ণ কীর্তনে বড়াই যে চরিত্রটা আছে সেটা প্রেমের দূতী বা মেসেঞ্জার, লাভ মেসেঞ্জার।
শ্রীকৃষ্ণ কীর্তনের কাহিনীর উৎস হচ্ছে ভাগবত, গীত গোবিন্দ এবং লোক প্রচলিত রাধা কৃষ্ণ কাহিনী। শ্রীকৃষ্ণ কীর্তনে প্রেম কাহিনীর ধারা হচ্ছে রাধা কৃষ্ণের প্রেম, বিরহ এবং তাদের মিলন। শ্রীকৃষ্ণ কীর্তনের গঠন রীতিতে ব্যবহৃত শব্দ হচ্ছে ধামালি, যেখানে রঙ্গ, কৌতুক, পরিহাস সবকিছুর সংমিশ্রণ রয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন অসম্পূর্ণ, কারণ কি? পুঁথির প্রথম, মাঝখান এবং শেষের পাতা অনুপস্থিত। বিগত পরীক্ষায় এই সংক্রান্ত যে প্রশ্নগুলো বারবার এসেছে, মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন বলা হয় শ্রীকৃষ্ণ কীর্তনকে। প্রথম কাব্য বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন। গঠন রীতিতে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মূলত এক ধরনের নাটগীতি। শ্রীকৃষ্ণ কীর্তন যাত্রাপালার মতোই বা সদৃশ। এটা সংলাপ গীতিধর্মী হওয়ায় এ থেকে নাট গীতি কাব্য বলা হয়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা হচ্ছেন বড়ু চণ্ডীদাস। মধ্যযুগের আদি কবি হচ্ছেন বড়ু চণ্ডীদাস। মধ্যযুগের প্রথম কবিকে? বড়ু চণ্ডীদাস। বড়ু চণ্ডীদাসকে মধ্যযুগের আদি এবং প্রথম কবি বলা হয়। শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন কে? শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার করেন বসন্ত রঞ্জন রায়। কত সালে? 1909 সালে। কোত্থেকে? বাঁকুড়ার কাকিল্লা গ্রামের কোথায়? গোয়ালঘরের মাচা থেকে। কে উদ্ধার করেন? বসন্ত রঞ্জন রায় বিদ্বল্লভ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যখানি আবিষ্কৃত হয় গোয়ালঘরে, বিষ্ণুপুরের কাছে কাকিল্লা গ্রাম। যদি প্রশ্ন হয় কাকিল্লা গ্রামের অবস্থান কোথায়? বিষ্ণুপুরের কাছে এক ব্রাহ্মণের গোয়ালঘরের থেকে এই কাব্যটি উদ্ধার করা হয়েছে। কার গোয়ালঘর? ব্রাহ্মণের। যে কোনো ধরনের প্রশ্নই তো আসতে পারে, কারণ এখন কিন্তু বিভিন্ন আঙ্গিকে প্রশ্ন হচ্ছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা হচ্ছে 13টি। শ্রীকৃষ্ণ কীর্তনে জন্ম থেকে বিরহ পর্যন্ত মোট 13টি খণ্ড রয়েছে। নিজের চ্যানেলের একটু প্রমোশন না চালাইলে কি হয়? স্বপ্নের স্কুলের বর্তমান যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটা হচ্ছে এই গ্রামীণ নম্বরটা। বড়াই কোন কাব্যের চরিত্র? বড়াই হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তনের।
ভিডিও শুরুর সাথে সাথে অনেকেই কমেন্ট করেন, তাদের ভালোবাসায় হয়তোবা এত ব্যস্ততার মধ্যেও কাজ করতে হয়, আর এটা হচ্ছে আমার এক ধরনের প্যাশন। মানে এই পড়াশোনার কাজ ছাড়া আমি আসলে চলতে পারি না, তাই লেগে থাকি। বড়াই এই চরিত্রটা চমৎকার। এটা ছিল রাধা কৃষ্ণের প্রেমের দূতী চরিত্র। এটা মূলত মেসেঞ্জার হিসেবে কাজ করত। তাছাড়া পরীক্ষায় আসতে পারে এমন কিছু প্রশ্ন দিচ্ছি এখানে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অপর নাম হচ্ছে শ্রীকৃষ্ণ সন্দর্ভ। কাব্যের পুঁথির সাথে পাওয়া চিরকুটে মূলত এটা লেখা ছিল শ্রীকৃষ্ণ সন্দর্ভ। শ্রীকৃষ্ণ কীর্তন নামটি দিয়েছিলেন বসন্ত রঞ্জন রায় বিদ্বল্লভ। উদ্ধারকৃত কাব্যকে শ্রীকৃষ্ণ কীর্তন নামে তিনি পরিচিত করান। শ্রীকৃষ্ণ কীর্তনের পদ সংখ্যা হচ্ছে 418টি। তাহলে আমরা শিখলাম পদ সংখ্যা হচ্ছে 418টি, শ্লোক হচ্ছে 161টি, 13টি খণ্ডে বিভক্ত। শ্রীকৃষ্ণ কীর্তনের শ্লোক সংখ্যা হচ্ছে 161টি। শ্রীকৃষ্ণ কীর্তনের কাহিনী কোন কাব্যের প্রভাবে রচিত? এটি হচ্ছে গীত গোবিন্দ। গীত গোবিন্দ রচনা করেছেন জয়দেব। জয়দেবের গীত গোবিন্দ কাব্যের প্রভাবে শ্রীকৃষ্ণ কীর্তন রচিত হয়। শ্রীকৃষ্ণ কীর্তনের নায়িকা রাধা প্রতীক হিসেবে বোঝায় জীবাত্মা। কাব্যে রাধা জীবাত্মা বা প্রাণীকুলের প্রতীক। শ্রীকৃষ্ণ কীর্তনের নায়ক কৃষ্ণ, এটি প্রতীকী হিসেবে পরমাত্মা। কাব্যে কৃষ্ণ পরমাত্মা বা ঈশ্বরের প্রতীক। শ্রীকৃষ্ণ কীর্তন কোন গ্রন্থাগারে সংরক্ষিত আছে? বঙ্গীয় সাহিত্য পরিষদে সংরক্ষিত আছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের ধামালি শব্দের অর্থ হচ্ছে কৌতুক ও পরিহাস। ধামালি বলতে হাস্যরস, রঙ্গতামাশা, পরিহাসমূলক উক্তি বোঝায়। শ্রীকৃষ্ণ কীর্তন অসম্পূর্ণ থাকার কারণ কি? কারণ পুঁথির শুরু, মাঝখান এবং শেষের কিছু পৃষ্ঠা অনুপস্থিত। হাতে লেখা পুঁথি ছিল এটা, অর্থাৎ পুঁথির বেশ কিছু অংশ হারিয়ে গিয়েছিল, তাই শ্রীকৃষ্ণ কীর্তন অসম্পূর্ণ অবস্থায় পাওয়া যায়। সো স্পেসিফিক টপিক নিয়ে আমরা আগাবো। স্পেসিফিক টপিক যদি আগাই তাহলেই একমাত্র হয়তোবা প্রশ্নগুলো ক্লিয়ার হবে এবং মনে থাকার সম্ভাবনা আছে। তাই যে কোনো প্রস্তুতির জন্যই টপিক ভিত্তিক আগাতে হবে। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।